দৈনন্দিন কাজে ব্যবহার করা প্লাস্টিকের বোতল, পলিথিন, পাটের বস্তা, কাগজ সহ বিভিন্ন জিনিস সংগ্রহ করে সৃজনশীল উপায়ে তৈরিকৃত সামগ্রী সকলের কাছে তুলে ধরার নাম the ট্র্যাশন show.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শনিবার আঠাশ ডিসেম্বর বিকেলে ULAB media studies and journalism বিভাগ থেকে আয়োজন করে এই বিশেষ ট্র্যাশন শো। এবারের এই শো এর প্রতিপাদ্য ছিল প্রপার্টি ট্র্যাপ।
তাদের থামাতে পারে না।
অনুষ্ঠানে অংশ নেওয়া শিক্ষার্থীরা তুলে ধরেন কিভাবে শিক্ষা, আয়, স্বাস্থ্যসেবা এবং সুযোগের অভাবে অনেক মানুষ দারিদ্র্যের চক্রে আটকে আছেন। এই ট্র্যাশন শো এর মাধ্যমে তারা বার্তা দেন সৃজনশীলতা এবং সচেতনতা ব্যবহার করে এই অবস্থা থেকে বের হওয়া সম্ভব।
আমার ড্রেসের কনসেপ্ট হচ্ছে ডিজাস্টার ক্যাপিটালিজম। তো সব যেহেতু রিসাইকেল জিনিসপত্র দিয়ে তৈরি করা মানে তৈরি করতে হচ্ছে, তো ফার্স্টে এটা হচ্ছে হ্যান্ড পাপেট হিসেবে তৈরি করছি টুকরা কাপড় দিয়ে, টুকরা কাপড় কালেক্ট করে।
শিক্ষার যে পরিস্থিতির যে অপব্যবহার, এর কারণে আমাদের দেশে পোভার্টি ট্র্যাপ তৈরি হয় এবং এটা একটা চক্রাকার ঘটনা প্রতিনিয়ত ঘটছে। তারই একটা ফলশ্রুতি হচ্ছে আজকে আমাদের এই আয়োজন এবং আমার এই গেট আপ এবং আমাদের।
আর প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম যে আসলে সাকসেসফুল হবে কিনা, ভালো লাগবে কিনা, শেষ করতে পারবো কিনা পারফেক্টলি। বাট আলহামদুলিল্লাহ যে আজকে পারফেক্টলি আমরা শোটা শেষ করতে পেরেছি।
এভাবে কখনো হাঁটা হয়নি র্যাম্পে মডেল হিসেবে। আর আমাদের পোশাকটাও একদম মূলত আমরা ট্র্যাশ প্রোডাক্ট ইউজ করছি, যেগুলো আমাদের কাজে লাগে না। আমার যে ক্যারেক্টারটা, এটা যেটা প্রদর্শন করতেছে, এটা হচ্ছে টি ওয়ার্কারদের যারা শোষিত করতেছে তাদের বিষয়টা সামনে আনার জন্য আমরা এটা ব্যবহার করেছি, এই পোশাকটা তৈরি করেছি।
রিসাইকেল প্রোডাক্টগুলো যদি ইউজ করে আমরা মানুষকে ফ্যাশনের প্রতি বা এই ধরনের ফ্যাশনের প্রতি আরও বেশি উৎসাহিত করতে পারি। এটাই হচ্ছে আমাদের এই ইয়ার মেইন থিম বা মেইন গোল।
ট্র্যাশন শো শুধু ক্যাম্পাসে নয়, এটা আরও বড় পরিসরে করারও আহ্বান করেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর।
আমি তো মনে করি এ ধরনের প্রোগ্রাম সকল জায়গায় নিয়ে যাওয়া উচিত এবং আমি ইউল্যাব কাছে মানে এক প্রকার দাবি রাখবো যে এটা শুধু ক্যাম্পাসের মধ্যে কেন, এটা ক্যাম্পাসের বাইরে নিয়ে যাক এবং যাতে মানে শহরের মানুষ, দেশের মানুষ এটা দেখতে পারে। কারণ এই ধরনের শোগুলো হলে হয় কি, অনেক মানে এখনকার তরুণ তরুণীরা কি চিন্তা করছে এটা বোঝা যায় এবং ওনাদের চিন্তা যে কি পরিমাণ শার্প, এটা এখন বাংলাদেশের মানুষের দেখাটা খুব জরুরি। সো এইটাকে আমি বলবো আরো বড় পরিসরে করা দরকার।
দারিদ্র্যের ফাঁদে বন্দী।
পূর্ণ ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করে প্রকৃতিকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে বলে জানান অধ্যাপক শিল্পী মনিরুজ্জামান শিপু।
মুনাফা।
ফ্যাশন মানে হাইফাই কোনো ব্যাপার, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে ফ্যাশন তো আসলে একটা মানুষের ব্যক্তিত্বের প্রকাশ, তো সেটা একটা জ্ঞানের ব্যাপার, তো সেটা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, আবার এই যে আরেকটা দিক যে ফেলে দেওয়া জিনিস দিয়ে ফ্যাশন করা বা এই যে পোশাক আশাক বানানো, হ্যাঁ, এর মধ্য দিয়ে আসলে শিক্ষার্থীদের কি হয়, তারা এই বিষয়টা নিয়ে তাদের ভাবনা তৈরি হয়। এই যে একটা সেমিস্টার ধরে তারা কি ফ্যাশন করবে, কি দিয়ে বানাবে, তাদের থিম কি, হ্যাঁ, ইত্যাদি নিয়ে ভাবনা আসে, তার মধ্যে দিয়ে তারা এই যে সাস্টেনেবিলিটি, এই ব্যাপারটা নিয়ে কিন্তু তাদের বিস্তর গবেষণা হয়, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এই কারণেই আমি এটা এই কোর্সের মধ্যে রেখেছি। আসলে এটা তো আমাদের এক ধরনের গবেষণামূলক পড়াশোনা, তো গবেষণামূলক পড়াশোনা মানে কি, এখানে অনেক অনেক ভাবনায় অনেক আইডিয়ায় ফেইলিউর হবে, আবার অনেক আইডিয়া সাকসেস হবে।
অনুষ্ঠানের শেষে বিশেষ অবদানের জন্য আয়োজক শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট এবং সনদপত্র তুলে দেওয়া হয়। এই আয়োজন থেকে সর্বত্র পৌঁছে যাবে বর্জ্য ব্যবস্থাপনার সঠিক বার্তা। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।